যদি আপনি এখন থেকেই জানতেন আপনার ভবিষ্যৎ কোন পথে যাবে, তাহলে কি পড়াশোনা, সময় নষ্ট বা ক্যারিয়ার নিয়ে এত দুশ্চিন্তা থাকতো? দুঃখজনক হলেও সত্যি, আমাদের অনেকেই পড়াশোনা শেষের পর ভাবতে শুরু করি এখন কি করব। কিন্তু আসলে বুদ্ধিমান তারা যারা স্কুল বা কলেজ থেকেই নিজেদের ভবিষ্যৎ তৈরি করতে শুরু করে। আজকের ভিডিওতে আমি বলবো ক্যারিয়ারের প্ল্যানিং শুরু করার সঠিক সময় এবং কিভাবে আপনি স্কুল বা কলেজ থেকেই সেটার প্রস্তুতি নিতে পারবেন। কারণ ক্যারিয়ার বানানো একটা যাত্রা, এটা একদিনে তৈরি হয় না। ছোট ছোট সিদ্ধান্ত, অভ্যাস আর দক্ষতাই আপনাকে বড় করে তোলে। এক নম্বর, নিজের আগ্রহ ও শক্তি চিনে নিন। প্রথম ধাপ, নিজেকে চিনে ফেলা। আপনি কোন বিষয়ে আনন্দ পান? গণিত, গল্প লেখা, ডিজাইন বা কম্পিউটার, এগুলো হতে পারে আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের ইঙ্গিত। বাংলাদেশে অনেক শিক্ষার্থী শুধু ভালো রেজাল্টের পিছনে দৌড়ায়, কিন্তু নিজের আগ্রহকে চিনে না বলেই পরবর্তীতে বিভ্রান্ত হয়। একটা খাতায় লিখে ফেলুন, আমি কোন কাজ করলে সময়ের হিসাব ভুলে যাই, কি করলে নিজেকে ভালো লাগে। এই উত্তরগুলোই হবে আপনার ক্যারিয়ার কম্পাস। দুই নম্বর, স্কিল শেখা শুরু করুন, শুধু পড়াশোনা নয়। আজকের যুগে শুধুমাত্র বই পড়েই সফল হওয়া যায় না, স্কিল শিখতে হয়। Communication, presentation, time management, teamwork. ধরুন আপনি কলেজে আছেন, তাহলে এখনই অনলাইন কোর্স করুন, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন বা প্রোগ্রামিং শিখে ফেলতে পারেন। এই ছোট ছোট স্কিলগুলো একসময় আপনার চাকরি বা ব্যবসায়ের মূল হাতিয়ার হবে। বিশ্বাস করুন, যত তাড়াতাড়ি আপনি শিখতে শুরু করবেন তত দ্রুত এগিয়ে যাবেন অন্যদের চেয়ে। তিন নাম্বার, মেন্টর ও রোল মডেল খুঁজে নিন। যারা আগে সেই পথে হেঁটেছেন তাদের থেকে শেখা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সিনিয়র শিক্ষক, ইউটিউব বা অনলাইন মেন্টরের কাছ থেকে জানতে পারেন তাদের যাত্রা কেমন ছিল, কি ভুল করেছেন, কিভাবে এগিয়েছেন। বাংলাদেশে এখন অনেক ভালো ক্যারিয়ার গাইড, ইউটিউবার, ট্রেনার আর কমিউনিটি আছে, যেখান থেকে আপনি দিক নির্দেশনা পেতে পারেন। চার নাম্বার, ছোট ছোট প্রজেক্টে হাত দিন। আপনি স্কুলে আছেন, তবুও একটা ছোট ব্লগ শুরু করতে পারেন। কলেজে থাকলে একটা ইউটিউব চ্যানেল বা অনলাইন প্রজেক্ট শুরু করতে পারেন। এতে আপনি আপনার নিজের আগ্রহ যাচাই করতে পারবেন, প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স পাবেন আর নিজের সিভিতেও দারুণ কিছু যুক্ত করতে পারবেন। ক্যারিয়ার প্ল্যানিং মানে শুধু ভাবা না, অ্যাকশন নেওয়া। পাঁচ নাম্বার, ক্যারিয়ার গোল ঠিক করে রোডম্যাপ বানান। লক্ষ্য ঠিক না থাকলে কোনো গন্তব্যে পৌঁছানো যায় না। আগামী পাঁচ বছর পর আপনি কোথায় থাকতে চান, কোন বিষয়ে পড়বেন, কোন স্কিল শিখবেন, কোন সার্টিফিকেট লাগবে, এসব লিখে ফেলুন। একটা ছোট্ট প্ল্যান যা আপনি স্কুল বা কলেজ থেকে শুরু করবেন, সেটাই একদিন আপনাকে প্রফেশনাল জীবনের ভিত্তি দেবে। বন্ধুরা, ক্যারিয়ার প্ল্যানিং মানে ভবিষ্যৎ নিয়ে ভয় পাওয়া নয়, বরং নিজের জীবনকে সচেতনভাবে গড়ে তোলা। যদি আপনি এখন থেকেই একটু একটু করে শিখতে থাকেন, তাহলে কয়েক বছর পর আপনি নিজেই বুঝবেন আমি ঠিক কোন জায়গায় আছি। তাহলে আজ থেকেই শুরু করুন নিজেকে চিনে নেওয়া, একটা স্কিল শেখা আর একটা ছোট্ট লক্ষ্য ঠিক করা দিয়ে। যদি ভিডিওটা অনুপ্রেরণাদায়ক মনে হয়, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওতে আমি বলবো কোন স্কিলগুলো স্কুল বা কলেজ ছাত্রদের ক্যারিয়ার বদলে দিতে পারে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।